প্রথম নির্বাচনী বিতর্কের পর প্রেসিডেন্ট বাইডেনকে নিয়ে উভয় সংকটে ডেমোক্র্যাটরা। ট্রাম্পের বিরুদ্ধে লড়াই থেকে বাইডেনকে সরে যেতে আহ্বান জানিয়েছেন ডেমোক্রেটিক পার্টির একাধিক অর্থদাতা ও আইন প্রণেতা। বাইডেনের বিকল্প হিসেবে উঠে এসেছে কামালা হ্যারিসের নাম। এ নিয়ে ট্রাম্পও কথা বলেছেন। শেষ পর্যন্ত প্রেসিডেন্ট নির্বাচনে বাইডেনই ডেমোক্রেটিক প্রার্থী থাকছেন কিনা সেই প্রশ্নের উত্তর খুঁজছেন দলের শীর্ষ নেতারা।
Fourth of July, Independence Day. বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রটি যখন ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীন হওয়ার উপলক্ষটি উদযাপন করছে, তখন ডেমোক্রেটদের দুশ্চিন্তা সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পকে সুপ্রিম কোর্টের আংশিক দায় মুক্তি দেয়া নিয়ে। তাদের ভয়, আদালতের রায়ের সুযোগ কাজে লাগিয়ে ট্রাম্প যদি শাস্তি থেকে পার পেয়ে যান এবং আবারও ক্ষমতায় আসেন, তাহলে হয়তো রাজার মতোই ক্ষমতাশালী হয়ে উঠবেন, যা প্রতিহত করতেই আমেরিকার জন্ম। হোয়াইট হাউসের ওয়েস্ট উইংয়ে বুধবার প্রেসিডেন্ট বাইডেনের সাথে বৈঠক করেন ডেমোক্রেটিক গভর্নররা। পরখ করার চেষ্টা ট্রাম্পের বিরুদ্ধে লড়াইয়ে বাইডেন এখনও কতটা সক্ষম।
The president has always had our backs. We're gonna have his back as well.
President Joe Biden is in it to win it.
Did you see Trump last night? I mean it sincerely, the most lies told in a single debate.
নির্বাচনী প্রচারণায় তৈরি নতুন বিজ্ঞাপনে ভোটারদের কাছে বাইডেন ক্যাম্পেইনের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা। বাইডেন এখনও তেজস্বী, অবশ্যই তা অটোকিউ সামনে রেখে এবং নিজেদের সাজানো আয়োজনে। কিন্তু প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্ক সরাসরি সম্প্রচারে প্রেসিডেন্ট বাইডেনের যে দুর্বল উপস্থাপনা দেখেছে ও শুনেছে দেশের মানুষ, তা কি ভোলানো সম্ভব?
And I'm gonna continue to move until we get the total ban on the, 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 the total initiative.
বিতর্কে খারাপ করার বিষয়টি হয়তো মানুষের মন থেকে মুছে ফেলার আশা থেকেই নিজ থেকে ভুলও স্বীকার করেছেন president Biden.
I had a bad night. And the fact of the matter is that, uh, you know, uh, it was, I, I, I screwed up. I made a mistake.
গ্রীষ্মে ছুটির আমেজে আমেরিকার নাগরিকরা, কিন্তু ভয়ে ঘামছেন ডেমোক্রেটরা। কারণ পরিস্থিতি এমন যে তারা প্রেসিডেন্ট বাইডেনকে নিয়ে স্বস্তিতে নেই, আবার তাকে ছাড়া অন্য কারো ওপর ভরসাও পাচ্ছেন না। প্রেসিডেন্ট বাইডেনের জায়গা নিতে সম্ভাব্য ব্যক্তি হিসেবে আলোচনা হচ্ছে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের নাম। গলফ কোর্টে সময় কাটানো ট্রাম্পও বলছেন একই কথা, তবে কামালাকে মূল্যায়নের ব্যাপারে তার ভাষায় শালীনতার ঘাটতি।
And that means we have Kamala. I think she's gonna be better. She's so bad.
আগামী প্রেসিডেন্ট নির্বাচনে বাইডেনের ডেমোক্রেটিক প্রার্থী থাকার বিষয় নিয়ে অর্থদাতাদের মধ্যেও উদ্বেগ দেখা দিয়েছে। এর মধ্যে নতুন যোগ হয়েছেন ডেমোক্রেটিক পার্টির বড় ডোনার নেটফ্লিক্সের কো-ফাউন্ডার রিড হেস্টিংস। বাইডেনকে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। একই কথা বলছেন ডেমোক্রেটিক পার্টির আরেক অর্থদাতা new york সিটির Whitney Tilson.
Our only hope of defeating Donald Trump and avoiding a four-year national nightmare.
শুধু অর্থদাতারা নন, বাইডেনকে প্রার্থিতা ছেড়ে দিতে এরই মধ্যে আহ্বান জানিয়েছেন দুজন হাউস ডেমোক্রেটও। Ashfaq Ahmed, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।